কম্পাস ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আপনারা দেখতে পারবেন ঋতুজা কম্পাসের কাছে পৌঁছে যায় এবং তারা প্ল্যান করে আজকে রাত্রের মধ্যেই অখিলেশের ভান্ডা ফুটিয়ে দেবে। এদিকে আমরা দেখতে পারবো বিহান কম্পাসের মাকে নিয়ে নিজের বাড়িতে পৌঁছে যায়। তা দেখে সকলে অবাক হয়ে যায় এবং অখিলেশ তো প্রচণ্ড রেগে যায়। আমরা দেখতে পারবো যে ঋতুজা কম্পাসকে জানায় আজকে রাত্রেই বিহানকে সমস্ত সত্যি কথা আমরা জানিয়ে দেব এবং কি রাত্রেই আমরা পুলিশকে ফোন করে বাড়িতে নিয়ে আসব এবং কি প্রেস কনফারেন্সকেও ডেকে আনব। তখনই কম্পাসকে নিয়ে ঋতুজা বাড়িতে পৌঁছে যায়। এদিকে বিহানের সাথে তার মাকে দেখে কম্পাস তো প্রচণ্ড খুশি হয়ে যায়। এরপরে সকলের সামনে রাত হতেই ঋতুজা পুলিশকে ফোন করে এবং পুলিশ এসে সেখানে উপস্থিত হয়। সকলের সামনে প্রেস মিডিয়ামের সামনেই কিন্তু ঋতুজা অখিলেশের ভান্ডা ফুটিয়ে দেয় এবং কি বলে, এই সমস্ত ওষুধ বা ফর্মুলার পেছনে সমস্ত ক্রেডিট কম্পাস আর কম্পাসের বাবার। এ কথা শুনে অখিলেশ তো লজ্জায় মুখ লুকোতে থাকে। সমস্ত ঘটনা বিহান জানতে পেরে কি অখিলেশকে বাড়ি থেকে বের করে দেবে নাকি পুলিশের হাতে তুলে দেবে? আপনাদের কি মত অবশ্যই জানাতে পারেন। মূল ধারাবাহিক দেখতে বা জানতে হলে অবশ্যই স্টার জলসায় চোখ রাখতে হবে।